আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন রামিলাম বলে মসজিদকে ছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপরও আমি তোমাদের গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও পৃথিবীর কোনো মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো আমার প্রভু তুমি আমাকে করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি বান্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ঘুম যা উখা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন

তোমরা তাওবা করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা যেরা গুনামা করে দিবেন আরো জোরে বলেন আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াস যারা তাফসিরি পড়েছেন তাফসিরি জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়াসিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গোলাগাত মেনেছেন মমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেল উদুনি পেয়েছেন এলমে তাস মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম মুবারক চিৎকার বিবরণ শুভান আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল্লা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘণ্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা শরীর বনেন আপনাদেরকে একটি প্রশ্ন করে জবাব চাই আপনারা বলুন মক্কা শরীফ আল্লাহর গরের সাথে একটি পাথর আছে না। যে পাথরে চুমা দিলে কি গুনা হয় না গুনা মাফ হয় আওয়াজে বুঝে যায় কিছু কিছু গুনা হয় জোরে বলেন গুনা হয় না গুনা মাফ হয় ওই পাথরটির নাম কি পাথর মূলত ওই পাথরটি হচ্ছে একটি ফেরস্তা এখানে চুমা দিলে গুণামাফ হয় আপনারা বলেন লন্ডনের জমিন বলেন ওয়ার্লহাম বলেন মানচেস্টার বলেন নঠামটন বলেন নিউ কাসেল বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড় পাথর আছে কিনা আরো জোরে বলে আসে না সাগরের পাড়ে গেলে অনেক পাথর দেখা যায় না কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুণাটা মাফ করে দাও মক্কা শরীফের পাথরটা একেবারে ছোট এটা তো দেখতে বড় দেখা যায় চুমা দিলে গুণা মাফ হবে বড়ে বরং সেই পাথরের চুমা দিতে গিয়ে দাঁত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আস্বাদ পাথরের চুমা দিলে জীবনের গুণা কি হয়ে যায় হ্যাঁ সাতথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি নূর রয়েছে স্পিড রয়েছে এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরটি জবাব দিবে আমার ব্যক্তিগত কোন